হ্যালো, তো আমি চৈতা এসেছি Chaita's mini home আর একটা নতুন লাইভে। আর আজকে তোমাদের মহালয়ের জানাই অনেক অনেক শুভেচ্ছা, শুভ মহালয়া। তো তোমাদের আজকে মহালয়টা কেমন কাটলো, আজকের দিনটা কেমন কাটছে অবশ্যই কমেন্ট করে জানিও। আর তাড়াতাড়ি আমার লাইভে চলে এসো গল্প করার জন্য। রবিবারের দুপুরে জমিয়ে কিন্তু গল্প হবে। আর তোমরা কে কি লাঞ্চ করলে সে সমস্ত বিষয় নিয়ে গল্প করার জন্য আমি চলে এসেছি তোমাদের চৈতা। তো তাড়াতাড়ি এসো, এসে আড্ডা দাও, গল্প করো। তাড়াতাড়ি চলে এসো, সকলে জয়েন হয়ে যাও আজকের লাইভে। তো আমি তোমাদের প্রিয় চৈতা চলে এসেছি আজকে একটা লাইভে, তো তোমরা তাড়াতাড়ি জয়েন হয়ে যাও। আর আজকে ছিল মহালয়া, মহালয়ার শুভেচ্ছা জানাই সকলকে। তো তোমাদের আজকের দিনটা কেমন কাটছে অবশ্যই কমেন্ট করে জানিও। আর আমার লাইভটাকে কোথা থেকে তোমরা দেখছো অবশ্যই একটু কমেন্ট করে জানাবে। তো চলে এসো, আমি চৈতা চলে এসেছি আজকে নতুন একটা লাইভ নিয়ে। তোমরা তাড়াতাড়ি লাইভে জয়েন করে যাও। আজকে দুপুরে অনেক গল্প হবে। আর আজকের মহালয়া তোমাদের কেমন কাটলো অবশ্যই কমেন্ট করে জানিও। দেখো আজকের ওয়েদারও খুব সুন্দর আছে, বেশ একটা রোদ ঝলমলে পরিবেশ। তো তাড়াতাড়ি চলে এসো তোমরা লাইভে, তাড়াতাড়ি লাইভে চলে এসো, দুপুরে অনেক আড্ডা হবে। আর তোমরা আমার লাইভটাকে কোথা থেকে দেখছো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। তো তাড়াতাড়ি সকলে চলে এসো, জমিয়ে আড্ডা হবে। আর আমার লাইভটা তোমরা কে কোথা থেকে দেখছো অবশ্যই কিন্তু একটু কমেন্ট করে জানিও। তো আমার লাইভে আসার জন্য তোমাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ রবিবারের দুপুরে। তো তোমাদের আজকের দিনটা কেমন কাটছে অবশ্যই কিন্তু জানিও। আর আমার লাইভটাকে কোথা থেকে দেখছো একটু কমেন্ট করে জানাবে।
হ্যালো, তো তুমি কেমন আছো? আমার লাইভটা কোথা থেকে দেখছো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। তোমাদের সঙ্গে আড্ডা দেওয়ার জন্য চলে এসেছি আমি চৈতা। তো Chaita's mini home সকলকে জানাই অনেক অনেক স্বাগত আর অনেক অনেক ভালোবাসা। আমার লাইভটা তোমরা কি কোথা থেকে দেখছো অবশ্যই একটু কমেন্ট করে জানিয়ে দিও। আর তোমাদের সঙ্গে গল্প করার জন্যই আমি চলে এসেছি, তো তাড়াতাড়ি একটু লাইভে সকলে জয়েন হয়ে যাও, তো তোমাদের সঙ্গে অনেক গল্প হবে। আর আমার লাইভটা তোমরা কে কোথা থেকে দেখছো অবশ্যই কিন্তু জানিও। আমার পুরনো বন্ধুরা, নতুন বন্ধুরা, তোমরা তাড়াতাড়ি চলে এসো। আমি চৈতা চলে এসেছি তোমাদের জন্য আর একটা নতুন লাইভে, তো তাড়াতাড়ি একটু সকলে জয়েন হয়ে যাও, অনেক গল্প হবে তোমাদের সঙ্গে। তো সবার কি রবিবারের লাঞ্চ কমপ্লিট হলো? আর রবিবার মানেই কিন্তু লাঞ্চের থাকবেই চিকেন না হলে মাটন, তাই না? তো তোমরা কে কি দিয়ে লাঞ্চ করলে অবশ্যই একটু কমেন্ট করে জানাও। তোমাদের সঙ্গে গল্প করার জন্যই চলে এসেছি আমি তোমাদের প্রিয় চৈতা। তাড়াতাড়ি সকলে এসো। আর কোথা থেকে আমার লাইভটা তোমরা দেখছো একটু কমেন্ট করে জানাও। লামিয়া জান্না কমেন্ট করেছে হাই হ্যালো। তো তুমি আমার লাইভটা কোথা থেকে দেখছো, যদি লাইভে থেকে থাকো অবশ্যই একটু জানিও। আর তোমাদের কি প্রশ্ন করার আছে অবশ্যই করতে পারো, আমি উত্তর দেওয়ার জন্য কিন্তু একদম রেডি। তো তোমাদের জন্যই আমার লাইভে আসা, তোমরা যাতে আমাকে চিনতে পারো। আর যদি তোমাদের সময় হয় আমার এই চ্যানেলটা অবশ্যই ঘুরে যেতে পারো একবার। আমি কিন্তু এখানে কোনো লং ভিডিও আপডেট মানে আপলোড করি না, সমস্ত shorts ই কিন্তু আপলোড করি। Your Deep comment করেছে হাই হ্যালো দীপ। তো তুমি আমার লাইভটা কোথা থেকে দেখছো অবশ্যই কমেন্ট করে জানিও। তো তোমরা তাড়াতাড়ি চলে এসো লাইভে। তো তোমাদের জন্য আমি চলে এসেছি আজকে একটা নতুন লাইভ নিয়ে। তো রবিবারের দুপুরে একটা জমিয়ে আড্ডা দেওয়ার জন্য তাড়াতাড়ি তোমরা যদি আড্ডা দিতে ইচ্ছুক, গল্প করতে ইচ্ছুক, তো তাড়াতাড়ি চলে এসো।
আর আজকে ছিল মহালয়া, এরপরেই পরের সপ্তাহ থেকে শুরু হয়ে যাচ্ছে দুর্গাপুজো। তো দুর্গাপুজোর কেনাকাটা কি সকলের কমপ্লিট হয়ে গেছে? এখন বড় হয়ে গেছি বলে আর দুর্গাপুজো নিয়ে কিন্তু অতটা ইন্টারেস্ট নেই, নেই না মানে মনের মধ্যে সেই যে ছোটবেলার একটা আবেগ অনুভূতি কাজ করতো, এখন কিন্তু কোনো উৎসবই সেরকমটা অনুভব হয় না। অনিক হাইত কমেন্ট করেছে, হাই হ্যালো অনিক। তো আমার লাইভটা কোথা থেকে দেখছো একটু কমেন্ট করে জানিও। আগে মহালয়া মানে একটা দারুণ ব্যাপার ছিল। যখন ছোট ছিলাম কি সুন্দর মানে ভাবতাম যে ভোরবেলা পাঁচটা থেকে মহালয়া হচ্ছে, মানে ভোরবেলা উঠে মহালয়া দেখবো, কি সুন্দর, মহিষাসুরকে বধ করবে দুর্গা, দারুণ একটা ব্যাপার ছিল। কিন্তু এখন কিন্তু সেই সব অনুভূতি আবেগগুলো নেই। মিস্টার মাহিদ কমেন্ট করেছে, হাই হ্যালো মাহিদ, কেমন আছো? তোমার কমেন্ট, আমার লাইভটা তোমরা কোথা থেকে দেখছো অবশ্যই কিন্তু একটু কমেন্ট করে জানিও। আমি চৈতা, Chaita's mini home তোমাদের সকলকে স্বাগত জানাই। আজকে রবিবার, রবিবারের দুপুরে একটা দারুণ আড্ডা দেওয়ার জন্য কিন্তু আমি চলে এসেছি। তোমরাও কিন্তু আড্ডা দিতে পারো, তার জন্য তাড়াতাড়ি একটু সকলে জয়েন হয়ে যাও। আর আমার লাইভটা তোমরা কে কোথা থেকে দেখছো অবশ্যই একটু কমেন্ট করে জানাবে। যদি ভালো লাগে একটা অবশ্যই লাইক দিয়ে যেও। তো চলে এসো, জমিয়ে আড্ডা হোক, তাই না কি? কেউ তো আড্ডা দিতেই চাইছে না, সবাই হাই হ্যালো করেই চলে যাচ্ছে। তো আমার লাইভটা যদি ভালো লাগে অবশ্যই একটু কমেন্ট করো, আর আমার সঙ্গে গল্প করে দেখো ভালো লাগে কি লাগে না। তো আমার পুরনো বন্ধু, নতুন বন্ধু, তোমরা যেখানেই থাকো তাড়াতাড়ি একটু জয়েন হয়ে যাও। রবিবার দুপুর মানে একদম ফাঁকা, তো তোমাদের জন্য অনেক টাইম আছে গল্প করার জন্য, তাড়াতাড়ি চলে এসো তোমরা। আর আমার লাইভটাকে কোথা থেকে তোমরা দেখছো একটু অবশ্যই কমেন্ট করে জানিও। আর আজকে রবিবার, আজকে ছিল বাঙালিদের মহালয়া, মানে আমাদের ছিল মহালয়া। তো এর পরের সপ্তাহ থেকে শুরু হয়ে যাচ্ছে দুর্গাপূজা। তো অনেক ব্যস্ততা, আর হয়তো এই সপ্তাহতে লাইভে আসা হবে না। তো আজকে আপাতত এই সপ্তাহর জন্য শেষ লাইভ এটা হতে পারে। তো তোমরা তাড়াতাড়ি চলে আসো, আবার কিন্তু এক সপ্তাহ পর তোমাদের সঙ্গে দেখা হবে। তো আজকে অনেকক্ষণ ভেবেছি আড্ডা দেবো সকলের সঙ্গে, দেখি সকলের কীরকম কেনাকাটা হলো।
আর রবিবার দুপুর মানে কিন্তু দারুণ একটা লাঞ্চের ব্যাপার থাকে, তাই না? রবিবার দুপুর মানে চিকেন মাটন আরও যে কত কত ভালো বাড়িতে রান্না হয়। তো রবিবারটা মানে দারুণ সুন্দর একটা বার। আমার এই রবিবার আমি শুধু অপেক্ষা করি কবে যে রবিবার আসবে, কারণ রবিবারে মাথায় কোনো চাপ থাকে না ভাই, একদম নিশ্চিন্তে এই দিনটাতে থাকা যায়, কোনো কাজের চাপ নাই। তো তোমরা তাড়াতাড়ি চলে এসো, আমি একা একাই বকে যাচ্ছি, আমার সঙ্গে জয়েন হও, আড্ডা দাও, গল্প করো। সকলে হাই হ্যালো করে দিয়ে চলে যাচ্ছে। এর আগের দুদিন লাইভে এসেছিলাম, দুদিন আর তিন দিন লাইভে এসেছিলাম, অনেকের সঙ্গে খুব সুন্দর ভালো পরিচয় হয়ে গিয়েছে। তো তোমরা যেখানেই থাকো না কেন, যদি নোটিফিকেশান পেয়ে থাকো অবশ্যই তাড়াতাড়ি চলে আসো। তোমাদের সঙ্গে গল্প করার জন্য আমি চলে এসেছি চৈতা, আজকে আবার একটা নতুন লাইভ নিয়ে। আর আমার লাইভটা তোমরা কি কোথা থেকে দেখছো একটু কমেন্ট করে জানিও। একটু সকলে তাড়াতাড়ি চলে আসো। তো তোমাদের জন্যই আমি আজকে লাইভে এসেছি, তো তোমরা তাড়াতাড়ি এসো, কার কি প্রশ্ন করার আছে করতে পারো। তোমাদের সঙ্গে আড্ডা দেওয়ার জন্য আমি চৈতা, আজকে Chaita's mini home আবার নতুন একটা লাইভ নিয়ে চলে এসেছি। তো যারা গল্প করতে ইচ্ছুক তারা কিন্তু কমেন্ট করতে পারো। আর আজকে রবিবার, রবিবার দুপুরটা মানে সকলেরই একটা কিন্তু মাথার মধ্যে হালকা, মানে কোনো চাপ থাকে না, একটা হালকা কাজ, হালকা চাপ যাকে বলে। রবিবার মানে ফুরফুরে মেরা মেজাজ।
এর পরের দিন আমি যে লাইভে আসব ঠিক করেছি, সেখানে কিন্তু আমি এর আগেও একটা লাইভ করেছিলাম যে থ্রি সাবস্ক্রিপশান ফ্রি, সেখানে কিন্তু সেই তিনটে সাবস্ক্রাইবার জিতে নেওয়ার সুযোগ কেউই পায়নি। তাই ভেবেছি যে ওই তিনটে সাবস্ক্রাইবার ফ্রি নিয়ে আর একটা আমি লাইভে অবশ্যই আর একদিন আসবো, কারণ যেহেতু সেই সুযোগটা কেউ জিতে নিতে পারেনি। অবশ্যই সেই লাইভটা আসার আগে আমি কিন্তু আমার চ্যানেলে পোস্ট করে দেবো যে ওই বিষয়ে লাইভটা নিয়ে আমি কবে আসছি। তিনটে সাবস্ক্রাইবার ফ্রি তোমাদের দেবো, তার জন্য আমি অন্য একদিন লাইভে আসবো। আর আজকে চলে এসেছি তোমাদের সঙ্গে জমিয়ে আড্ডা দেওয়ার জন্য। কি হলো, তোমরা সব কোথায় গেলে? তাড়াতাড়ি জয়েন হও গল্প করার জন্য। আমি কিন্তু চলে এসেছি Chaita's mini home তোমাদের সঙ্গে আড্ডা দেওয়ার জন্য রবিবার দুপুরে। তোমরা যে যেখানেই থাকো তাড়াতাড়ি চলে আসো লাইভে, আমার পুরনো বন্ধু, নতুন বন্ধু। আর তোমরা কে কোথা থেকে লাইভটা দেখছো অবশ্যই একটা করে কিন্তু কমেন্ট করে যেও। গল্প করার যদি না কেউ থাকে তাহলে আমি লাইভটা এখানেই শেষ করে দেব, কারণ দেখছি গল্প করার মতো কেউই নাই। তো একা একা এইভাবে বকা যায় না, কেউ তো আসো গল্প করার জন্য। তো আগে যে দুটো তিনটে লাইভে এসেছিলাম সেখানে কিন্তু দু তিনজন খুব সুন্দর কমেন্ট করেছিল, তো তাদের সঙ্গে আবার ভালো মতো চেনা পরিচয় হয়ে গেছে। তো ওনাদের সঙ্গে কথা বলে আমারও সত্যি খুব ভালো লেগেছে। লাইভে এসে যে এত সুন্দর সুন্দর কেউ কথা বলতে পারে, হয়তো ওই দুটো লাইভ না করলে আমি জানতাম না, কারণ অনেকেই আছে যারা আবার এসে খুব বাজে বাজে কমেন্ট করে যায়। ওটাও আমার সঙ্গে হয়েছে। অর্পিতা কমেন্ট করেছে, হাই অর্পিতা, কেমন আছো তুমি? আজকে আমি চলে এসেছি আবার একটা নতুন লাইভ নিয়ে।
আগের দিন অর্পিতা তোমার সঙ্গে বেশিক্ষণ গল্প করা হয়নি। তো অর্পিতা, তোমার বাড়ি কোথায় গো? আমিও ভালো আছি। অর্পিতা, তোমার কোথায় বাড়ি গো? মানে তুমি কোথা থেকে লাইভটা দেখছো? আগের দিন তোমার সঙ্গে গল্প করা হয়নি। পলাশি, পলাশিটা কোথায়, মানে কোন জেলা? আগের দিন শেষ মুহূর্তে তুমি এসেছিলে, তোমার সঙ্গে বেশিক্ষণ আড্ডা দেওয়া হয়নি, গল্প করা হয়নি। তো তোমার সঙ্গে সেইভাবে চেনা পরিচয় আমার তেমন ভাবে হয়ে ওঠেনি। তুমি যে আজকে আবার লাইভে এসেছো, আমার সঙ্গে কথা বলছো, আমার খুবই ভালো লাগছে। নদিয়া, আচ্ছা, কেমন কাটছে অর্পিতা তোমার? আশা করি মহালয়া ভালোই কেটেছে। নদিয়া আমার খুব ভালো লাগে গো, আমিও নদিয়া বেড়াতে গিয়েছি, নদিয়া নবদ্বীপ। আজকে তো হয়ে গেল মহালয়া। তো তোমাদের কার কটা জামা কাপড় হলো একটু কমেন্টে জানাও, আমি জানতে খুবই আগ্রহী। কারণ বাঙালির সব থেকে বড় উৎসব হলো দুর্গাপুজো। তো বাঙালি ভীষণ এক্সাইটেড, কবে দুর্গাপুজো আসবে, কবে দুর্গাপুজো হবে। কিন্তু এই দিনগুলো যখন আসে না, আবার খুব তাড়াতাড়ি চলে যায় দিনগুলো। তখন আবার মনে হয় উফ, আবার এত তাড়াতাড়ি দিনগুলো চলে গেল, আসতে এত দেরি লাগে কিন্তু দিনগুলো জলের মতো চলে যায়। তো আর মাত্র কয়েকটা দিনের অপেক্ষা, আজকে হয়ে গেল মহালয়া। তো বাঙালির শ্রেষ্ঠ উৎসব চলে আসছে দুর্গাপুজো। তো দুর্গাপুজো মানে বাঙালির একটা আবেগ, উত্তেজনা, এত দিনকার মানে একটা গোটা বছরের অপেক্ষা, মাত্র তিন চারটে দিনের জন্য এতটা আবেগ, এই দিনগুলো যে মানে হঠাৎ মানে এত দিন পর দিনগুলো আসে, আবার কিন্তু খুব তাড়াতাড়ি চলে যায়। যে কেন মনে হয় যে দিনগুলো এলো, আসছে আসছেই ভালো, এসে গেলে আর ভালো লাগে না। শুধু মনে হয় এই তো কাল সপ্তমী, অষ্টমী, নবমী, দশমী, ব্যাস শেষ হয়ে গেল। তো এই চারটে দিনের জন্য এত দিনের আমাদের অপেক্ষা, অপেক্ষার অবসান মাত্র একটা সপ্তাহ, তারপরেই কিন্তু সকল ভীষণ ব্যস্ত। তো তোমাদের কটা করে জামা কাপড় হলো একটু কমেন্ট করে জানিও। কি গো, কেউ তো এসো, গল্প তো কেউ করো, কেউ তো গল্প করছোই না। এই যে চলে এসেছে রীতা রানী, এবার আমার গল্পের কিন্তু আর কোনো শেষ হবে না। ইনি হলেন আমার একজন খুব ভালো বন্ধু, আর খুব ভালো কাল থেকে কবিতাও বলছে। রীতা রানী, হ্যালো, তুমি কেমন আছো বলো? রীতা রানী, কেমন আছো তুমি? সবাই দেখে নাও, এই যে রীতা রানী আমার একজন খুবই গল্প করার জন্য কিন্তু একাই একশো। তাড়াতাড়ি সকলে চলে এসো, আজকে রবিবার দুপুর, রবিবার দুপুরে কোনো ব্যাপার না, আজকে আমি আবার একটা লাইভ নিয়ে চলে এসেছি। এই যে আবার রাধা রাধা বলে, কি অবস্থা? আমি খুব ভালো আছি, ভালো আছি বলেই আবার লাইভে চলে এসেছি। হ্যাঁ, বুঝতে পেরেছি, ঠিক আছে, কাজ করো। আর এই কাজের মাধ্যমে যে আমার লাইভটা দেখছো তার জন্য তোমাকে অনেক অনেক ধন্যবাদ, যে এত সময় করে তুমি আমার লাইভটা দেখছো। আমি প্রথম দিনই বললাম না, মানুষের সঙ্গে কথা বললে তবেই কিন্তু বোঝা যাবে যে মানুষ আসলে ভালো না খারাপ। তার জন্য লাইভে আসাটা খুবই জরুরি, সকলের সঙ্গে কথা হওয়াটা অবশ্যই জরুরি, না হলে কিন্তু কেউ কাউকে চেনা যাবে না যে মানুষ হিসেবে কে কীরকম।
আজকে রবিবার, আজকে আমার একটু কেনাকাটা করতে যাওয়ার ব্যাপার আছে। তো সামনেই আমাদের দুর্গাপুজো আছে, বাঙালির শ্রেষ্ঠ উৎসব, বড় উৎসব, তার জন্য কেনাকাটা সেরকম কিছুই করা হয়নি। তো আজকে আমার ছুটি আছে সারাদিন, আজকে আমি একটু বেরোবো কেনাকাটা করতে। গেছি, তুমি আমাকে চাঁদের সঙ্গে তুলনা করে দিয়েছো, বিশাল ব্যাপার একটা। আচ্ছা রীতা রানী তোমার। আর রবিবার, রবিবার লাঞ্চের ব্যাপার মানে নিশ্চয়ই দারুণ কিছু থাকে, তাই না লাঞ্চে? তো তোমরা তাড়াতাড়ি চলে আসো Chaita's mini home. আজকে আমি নিয়ে চলে এসেছি আজকে আবার একটা লাইভ। তো রবিবার দুপুরে তোমাদের সঙ্গে আড্ডা দেওয়ার জন্য আবার চলে এসেছি, তাড়াতাড়ি একটু জয়েন হয়ে যাও। যদি দেখি যে কথা বলার মতো কেউই নেই, তাহলে আজকের লাইভটাও আমি কিন্তু বেশিক্ষণ করতে পারবো না, কারণ এইভাবে একা একা বকা যায় না। তো তোমরা যদি গল্প করো তো তাহলে আমি বেশিক্ষণ লাইভে থাকতে পারবো, যদি গল্প না করো তো আমি তাহলে বেশিক্ষণ লাইভে থাকতে পারবো না, আমাকে লাইভ থেকে চলে যেতে হবে। কারণ এভাবে একা একা কোনোদিন গল্প করাও যায় না, একা একা বকাও যায় না, আর একা একা হাঁ করে বসে থাকাও যায় না। তো তোমরা এসো, জয়েন করে দেখছো একটু।
বারবার নেটওয়ার্কের সমস্যা, দুপুরের দিকে কিসের নেটওয়ার্ক প্রবলেম বুঝতে পারি না, তাই জন্য দেখেছো তো রাত্রের দিকে আরো নেটের সমস্যা, তার জন্য আমাকে ওই সকালে মানে বেলার দিকে এগারোটার সময় করে বারবার রিকানেক্টিং রিকানেক্টিং। তো আমার ছবি কি তোমরা স্পষ্ট দেখতে পাচ্ছ? যদি স্পষ্ট দেখতে পেয়ে থাকো তাহলে একটু কমেন্ট করে জানিও, আর যদি স্পষ্ট দেখতে না পেয়ে থাকো তাও একটু কমেন্ট করে জানিও। তো আমার ছবি কি স্পষ্ট দেখা যাচ্ছে একটু কমেন্ট করে জানিও, কারণ খুবই নেটওয়ার্ক সমস্যা হচ্ছে, বারবার রিকানেক্টিং হয়ে যাচ্ছে। দেখেছো তো, এই কারণেই আমি দুপুরবেলা এমন রাত্রের দিকেও লাইভে আসতে পারি না বা আসতেও চাইও না। এত নেটওয়ার্কের সমস্যা শুরু হয়ে যাচ্ছে এই দুপুরের পর থেকে, ধারণা আর করা যাবে না, বারবার রিকানেক্টিং রিকানেক্টিং দেখাচ্ছে। তো আমার ছবি স্পষ্ট আসছে? আচ্ছা দেখতে পাচ্ছেন, ঠিক আছে। বেলার দিকে তবুও দেখি যে নেটওয়ার্কের সমস্যা হয় না, কিন্তু এই কদিন খেয়াল করে দেখছি যে দুপুরের পর থেকেই নেটওয়ার্ক করবো। সিএস কমেন্ট করে রিকানেক্টিং দেখাচ্ছিল, তো এত দুপুরের পর নেটওয়ার্ক প্রবলেম হয়ে যাচ্ছে নাকি? দেখেছো?